আসসালামু আলাইকুম, তো পাখি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো এই যে আজকে সকালবেলা ঘুমের থেকে ওঠার পরে নাস্তা, তাই আমি এখন এই যে 11টা 15-16 এরকম সময় থেকে নাস্তা খাওয়া শুরু করলাম। তো সকালে উঠছি 7টার দিক দিয়ে, 7:30টার দিক দিয়ে উঠছি, উঠে নাস্তা বানাইছি, ডিম পোস্ট করছি, রুটি বানাইছি, চা জাল দিছি, এগুলি করে রাইখা আবার একটু ঘুমাইছিলাম। তো ছেলেদের আগে স্কুলে পাঠাইছি 9টার আগেই, মানে 8:30 8:45টার দিক দিয়ে মানে বললাম ছেলেদের স্কুলে পাঠাই দিছি। ওকে স্কুলে পাঠাইয়া তারপর আমি কই কি তাহলে আমি একটু ঘুমাই থাকি, বসে থাকি কী করবো। পরে একটু শুয়ে আসছিলাম, ঘুমাইছি। ঘুমাই থেকে উঠে দেখি আপনাদের ভাইয়া বাজার সরাই নিয়ে আসে। তো ওঠার পরে আমি কই তাহলে আগে নাস্তাটা করে নিই, তারপরে আলা চিংড়ি মাছ, লাল শাক এগুলি কাইটে বেছে নিব না দুপুরকার জন্য রান্না করতে। তো এই যে লাল শাকও কাইটা নিয়েছি, লাল শাক রান্না করছি, ওটা ভিডিও করতে আমার মনে ছিল না। তো এদিকে মিষ্টি কুমড়া দিয়া চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আর ভেন্ডি ভাজি করব। তো এগুলি রান্না বাড়া করবো, এইসবই আপনাদের সাথে শেয়ার করব, নাহলে এবার কি করব বলেন তো দেখি। তো এগুলি সুন্দর করে তাড়াতাড়ি করে কাইটা বেছে নিতেছি, মানে রান্না করে নিতেছি। রান্না করে মনে করলেন খাওয়া দাওয়া করে আমার তো ঘুমের আর এক নেশা উঠে গেছে। যেন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে একটু শুয়ে থাকবো, তারপর আবার বিকেলবেলা ছেলেদের পথে দিতে হবো। আর আমার খালি ঘুম, ঘুম ছাড়া কোনো কথা পাবেন না আমার কাছে। তো ভেন্ডি ভাজি হয়ে গেছে, ওটা নামায় ফেলছি। আর এই যে এখন আবার মিষ্টি কুমড়া ভাজিটা বসাই দিতেছি। তো চিংড়ি মাছ, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো একসাথে দিয়ে ভাজা ভাজা করে নিলাম। তো এখন মিষ্টি কুমড়াটা দিয়ে দিলাম। এখানে হালকা একটু মানে মাখা মাখা ঝোল যেন ওইটা রাখবো। ময় মশলা আমি আর কিছুই দিব না, হলুদ পাখি আর লবণটা দিলাম। তো দিয়ে এই যে এটা পানি দিয়ে বসাই দিলাম, এটা হয়ে গেলে তারপর নামায় ফেলবো। তো মনে করেন এই যে দুপুরে খাওয়া দাওয়া করে শুয়ে আসছিলাম, মোবাইল টিপছি, ঘুম আসেনি গা। তো সন্ধ্যাবেলা দেখি আমার মেয়ে আমরা কাটছে, আমি বলতেছি তাহলে আমরাটা সুন্দর করে মাখাও। তো কাঁচামরিচ দিয়ে মাখাইছে, সাথে তো কাসন তো আছেই, তো এগুলি দিয়ে মাখাইছে। এখন সবাই মিলে খাবো। তো আপনাদের ভাইয়ারও একটু দিলাম, আমি বললাম না একটু খাও। আর ঘর দুয়ার তো একদম নোংরা হয়ে রয়েছে, এগুলোও গুছগাছ করতে হবে, এগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো সবার আগে আচারটা খাইয়া যে আমি আগে গোসল করব, গোসল করে আইসা তারপর রুমটা গুছাবো, নাহলে আমার ছেলেরা আরও নষ্ট করে ফেলবো। তো ওরা নষ্ট করতে থাকুক, টিভি দেখতেছে, করতেছে, দুষ্টামি করতেছে, তো ওরা দেখতে থাকুক, তারপর আমি যেয়ে গোসলটা করে আসবো। তো গোসল মোসল করে আইসা ওদিকে মনে করলেন আমি আপনাদের ভাইয়া বলতেছে যেন খিদা লেগে গেছে। তারপর মেয়ের বলছিলাম যেন একটু আমি রুটি বানাইতে গেছিলাম, পরে বলতেছে যে দেন আন্টি আমি রুটিটি বানাই দিই। পরে আমি বললাম আচ্ছা ঠিক আছে, তো তুমি রুটিটা বানাও। তো রাত্রিবেলাও আজকে রুটি খাবে আপনাদের ভাইয়া। মানে রাত্রিবেলা রুটিটা হলো কালকে সকালে যে রুটি বানাইছিলাম ওটাতে কাই বেশি হয়েছিল, তো ওটা রেখে দিয়েছিলাম। তো আমি কইতেছি এখন আটাগুলি ফালাই দেবো, আটাগুলি ফালাই দিয়ে লাভ কি? পরে বলতেছে আচ্ছা ঠিক আছে, তো ওইটা রুটি বানাই দাও। তো এই জন্য আবার এটা রুটি বানাইতে নিয়ে আর কাকিমার বললাম, পরে আল্লাহ বানাই দিল সুন্দর করে রুটি দিয়ে। তা আমি গোসল টোসল করে এসে ডিমটা ভাজলাম, আর এই যে এখন রুটিটি ভাজিয়ে নিতেছি। তো এগুলি আপনাদের ভাইয়ারে খাইতে দিয়ে এসে পড়বো, আইসা তারপরে আল্লাহ রুম টুম গুছগাছ করবো। তো এই যে রুম গোছাইতে চলে আসছি, তো রুমটা একদম ময়লা হয়ে গেছে। বললাম না যে কাপড় চোপড়ও কিছু ময়লা ছিল, ওইগুলি মানে ময়লা কি ধোয়া কাপড় চোপড় এভাবে রাখা ছিল, ওইগুলি ভাঁজ করবো। তো আরও অনেকগুলি নিলাম, তো এই এতগুলি কাপড় চোপড় সব ভাঁজ করবো। আর এই যে দেখছেন বিছনার চাদর চুদর, মানে কালকে একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে, আমাদের গায়ে দিতে হয়েছে বিছনার চাদর, কারণ আমার কোনো খাতা নাই, আর যা আছে মোটা মোটা কম্বল, পাতলা কোনো কম্বলও নাই। তো আপনাদের ভাইয়ারা বলতেছি যে আমাদের জন্য দুটা পাতলা পাতলা কম্বল এবার শীত আসার আগে আগে কিনা নিয়ে এসো, আর না হলে ওই যে চাদর গায়ে দিতে হয়। তারপর ওই যে আমার বিছানাতে একটা যে কম্বলের মতন পাতলা একটা চাদর বিছায় ওইটা গায়ে দিতে হয়। যেটা নাই ওটা বললাম আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের ভাইয়া খালি বলে যে কিনে নিয়ে আসবো, এটা করবো সেটা করবো, মানে বলতেই থাকে আর আনাও হয় না। তো এই যে কচর কচর করে তাড়াতাড়ি রুমটা গোছাই নিতেছি। তো আমাদের বাসার ভিতরে এরকম একটা ভাইরাস আসছে যা বলার বাইরে, সবাই এই ভাইরাসটা আমার গায়ে, আপনার ভাইয়ার গায়ে, আমার বড় বড় ছেলের গায়ে, মেজো ছেলের গায়ে, ছোট ছেলের গায়ে, মানে একদম ভইরা গেছে গা। এত যন্ত্রণা আছি যা বলার বাইরে। সব জামা কাপড় গরম পানি দেওয়া ধুইতেছি, তারপরে গরম পানি দিয়া গোসল করতেছি, সাথে ডেটল দিতেছি, তাও কোনো লাভ হইতেছে না। ক্রিম আনছি, ক্রিম দিতেছি, কোনো ওষুধ খাই না, এটা হলো আরেক কথা। তো এগুলি সবই করতেছি, তারপর মনে করলেন আমাদের ঘর থেকে এই ওষুধটা যাইতেছে না, সবার চুলকানি আর এত বড় বড় মানে গোটা চুলকাইতে চুলকাইতে ওইটা ইনফেকশন হয়ে যায়, ইনফেকশন হয়ে গেলে তারপর ওইটা থেকে একদম বড় বড় গোটা ওঠে, উঠে যায় না ওইগুলি এত ব্যথা থাকে যা বলার বাহিরে, ব্যথার ঠেলা জ্বরে আইসা পড়ে। তো আমার ভালো লাগতেছে না, একদম অশান্তি লাগতেছে। তারপরও মনে করলেন আপনাদের সাথে বললাম যে আমি আজকে টিভিতে দেখলাম এটা একটা ভাইরাস নাকি পক্স না কি জানি, মানে পক্সের না কি জানি একটা ভাইরাস এটা বলল ডাক্তাররা। কারণ এই ভাইরাসটা একদম সবার ঘরে ঘরে নাকি ছড়াই গেছে, শুধু আমাদের ঘরে না একা।
তাই এই যে সুন্দর করে ঘরটা গুছগাছ করে নিলাম, গোসল টোসল করে এসে ঘর দুয়ার গুছাইলাম। তো আপনাদের ভাইয়েরা বলছি যে আবার আরেকটা ক্রিম নিয়ে আসতে, দেখি যদি ক্রিমটা নিয়ে আসেন তাহলে ওই ক্রিমটা মাইখে আবার শুয়ে থাকবো রাত্রেবেলা, সকালে উঠে আবার গোসল টোসল করে তাহলে এই চুলকানি মুলকানি একটু কমে। এত চুলকানি রাত্রেবেলা মানে ঘুম আসতে পারি না, এই জন্য দিনের বেলা আরও বেশি ঘুম আসতে হয়, বারবার একটু টাইম পাইলে ঘুম আসতে হয়, রাত্রের ঘুমটা দিনের বেলা ঘুম আসে। আজকের মতো।